class 12-এর সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে বহুদিন পর একবার লাইভে এলাম। তো তোমাদের কিছুদিনের মধ্যেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়ে আসবো। এ যা গরম পড়ছে, তার জন্য ভিডিও ঠিকঠাকভাবে করতেও পারছি না, সময়ও খুব কম, এই কারণে সম্ভব হচ্ছে না। তো তোমাদের আমি সংস্কৃত, দর্শন, বাংলা এই তিনটি বিষয় আমি টিউশন পড়াই এবং এই তিনটি বিষয় তোমাদের আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সুমন, হাই। সুমনের বাড়ি কোথায়? কথাগুলো শুনতে পাচ্ছ তো? এখানে মাইক টাইক লাগানো হয়নি, জানি না আওয়াজটা পাচ্ছ কি পাচ্ছ না। সৌরভ মজুমদার স্যার কেমন আছেন? ভালো আছি বাবা, তুমি কেমন আছো? কোন ক্লাস তোমার? আখের আলী মন্ডল, হ্যাঁ হাই স্যার, হ্যাঁ হ্যালো। তুমি কোন ক্লাসটা জানিও, হ্যাঁ কিসে পড়ছো বা পড়া হয়ে গিয়েছে কি না, এরকম কি কিছু জানাও। Sourav class 12 4th semester. বেশ, আজকে আমি class 12 নিয়ে আমি বিশেষ কিছু টপিক নিয়ে আলোচনা করব না, তোমরা যেটা বলবে সেই রকম দু চারটে কথা। আমি একবার দেখলাম লাইভ হচ্ছে, অনেকদিন করি নাই তো সেই জন্য ভাবলাম একবার করি। স্যার আমি উচ্চ মাধ্যমিক 420 পেয়েছি। আচ্ছা 420, ভালো, বাহ ভালো ছিল। সুমন মন্ডল, বাড়ি কোথায় সুমনের? আখের আলী, class 12, ঠিক আছে। দেখো সংস্কৃত নিয়ে যদি কথা বলি তো কিছু তোমাদের টপিক যেগুলো আছে সেটা হচ্ছে খুব সহজ ভালো, হ্যাঁ বনেচর, হাস্যবিদ্য কথা, এগুলো যেগুলো আছে খুব মানে মজার এবং ভালো, সহজেই হয়ে যাবে। আর প্রত্যয় আছে তোমাদের সন প্রত্যয়, তারপর জং প্রত্যয়, এগুলো আছে। এগুলো তো জানো এগুলো ভীষণ কঠিন, কারক আছে ভীষণ কঠিন। তবে আমি চেষ্টা করব তোমাদের যাতে সহজভাবে আয়ত্ত হয়ে যায় সেই চেষ্টা করব। সুমনের মল্লারপুর বাড়ি, আচ্ছা অরিজিৎ জিওগ্রাফি স্যার কতদিন পর লাইভে এলেন? 8 মাস পরে। আচ্ছা তুমি দেখলে। হ্যাঁ, আমি জানি না কতদিন পরে, অনেকদিন আগে এসেছিলাম, দিয়ে আজকে মন হলো যে এবার উচ্চ মাধ্যমিকে ফোর্থ সেমিস্টারের ভিডিওগুলো সব দেবো। তার আগে আমি একবার লাইভে আসি, দেখি লাইভটা চালু করি, হচ্ছে কীরকম কি হচ্ছে না হচ্ছে। আমার এত অভিজ্ঞতা নাই ফোন সম্পর্কে। স্যার আমার বাড়ি বাঁকুড়া, আখের আলী। আচ্ছা বাঁকুড়া, আমার বাড়ি বীরভূম, জানো তো? বীরভূম লাভপুরের থানার অন্তর্গত কুশুলিয়া গ্রাম। সৌরভ, আমার বাড়ি বাঁকুড়া। আচ্ছা সৌরভের বাড়ি বাঁকুড়া, আখের আলীর বাড়িও বাঁকুড়া। আর অরিজিৎ তোমার বাড়িটাও জানিও, সুমনের বাড়ি মল্লারপুর। তো তোমাদের বলো কিছু যদি বলার থাকে, প্রশ্ন থাকে সংস্কৃত বা দর্শন কিংবা বাংলা নিয়ে ফোর্থ সেমিস্টারে সংস্কৃত দর্শন বাংলা নিয়ে যদি কিছু থাকে বক্তব্য, তো তোমরা বলো, বলো, তারপরে আমি বলছি তোমাদের। মানে প্রশ্ন এলেই তো তবেই তো উত্তরটা আসবে, ধরো প্রশ্ন না এলে তো উত্তরটা আসবে না। হ্যাঁ, প্রশ্নটা তোমাদেরকে বলতে হবে, বলো, লেখো, লিখে ফেলো। তোমাদের তো 12-এ পড়ো, আর যারা 12 হয়ে গেছে তারা অন্য কিছু প্রশ্ন করতে পারো যে কোথায় পড়ছো এখন, গ্র্যাজুয়েশন কোথায় ভর্তি হয়েছো বা অন্য কোনো ভাবে পড়াশোনা করছো কিনা। স্যার class 12 semester 4 Sanskrit কবে থেকে শুরু হবে? হ্যাঁ দেখো আমি ফিলোসফিটা পুরোনো ভিডিও কিছু করা আছে। অরিজিৎ বলছে স্যার লাভ থেকে টপ স্যার ওখানকার, আমি সাউথ 24 পরগনার পিজিএস থেকে। আচ্ছা হ্যাঁ আমি লাভপুরেই পড়াই বাবা, 24 পরগনা। আচ্ছা বেশ। স্যার ক্লাস 11 জন্য কিছু হবে? হ্যাঁ বলো, তা বং বং, হ্যাঁ বলো। তো দেখো সংস্কৃতটা শুরু করব, আখের আলী তুমি জিজ্ঞাসা করেছো, সংস্কৃত শুরু করব, আগে ফিলোসফিটা একটু আলোচনা করব। 60টা ভিডিও আছে বলেছিলাম, তো ওই পুরোনো ভিডিওগুলো একটু এধার ওধার করে দিচ্ছি, তাতে পরপর 7 দিনে হয়ে যাচ্ছে। এরপরে ফিলোসফির বাকি যে টপিকগুলো আছে সেইগুলো শুরু করবো। বাকি টপিক বলতে ওইগুলোই আবার নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে, তো পুরোনো সিলেবাস ধরে ওই ভিডিওগুলো আমি দিচ্ছি, নতুন সিলেবাসের জন্য আমি ওইগুলো আলোচনা করে দেবো ফিলোসফিটা। তারপরে তোমাদের সংস্কৃতটা নিয়ে শুরু করব। দেখো সংস্কৃততে তোমাদের যাদের আছে সংস্কৃততে কারক ছিল আমাদের, আর এখন প্রত্যয় আর সমাস, এগুলো সবই আছে। সমাসটা আছে, মানে কারক যা ছিল তার পরেরটা, সমাস যা ছিল তার পরেরটা, প্রত্যয় যা ছিল তার পরেরটা, এরকম করে আছে। তো কারক আছে আমাদের, ধরো 6 প্রকার কারক, 3 প্রকার হয়ে গেছে, কর্তৃ কর্মকরণ হয়ে গেছে, বাকি আছে সম্প্রদান অপাদান অধিকরণ। এই কারকগুলো তোমাদেরকে সূত্র তৈরি করতে হবে, সূত্র থেকে ভেঙে ভেঙে বিশ্লেষণ করে ব্যাখ্যা করে জানতে হবে। হ্যাঁ, তোমাদের কারক সম্পর্কে আমি কিন্তু এর পরের গুলো আছে আমার সবগুলোই কারক ব্যাখ্যা করা আছে, তবুও আমি আবার নতুন করে তোমাদের যে নতুন সিলেবাস সেই অনুযায়ী ভিডিও করব। স্যার আমি ইরশাদ বালুরঘাট থেকে ক্লাস 11-এ পড়ি, আমাদের সেম 2 জন্য কিছু হবে না স্যার? জানাবেন। সব হবে, তোমাদেরও সেকেন্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার এই নিয়েই তো এই সেমিস্টারটা চলবে, তো দুটো সেমিস্টারেরই ভিডিও করবো। আমি সংস্কৃত, দর্শন, বাংলা পড়াবো, এই তিনটের মধ্যে তোমরা কিছু প্রশ্ন থাকলে আমাকে বলবে। অরিজিৎ স্যার আমি ওল্ড সিলেবাস পরীক্ষা দেবে 26-এ, ইংরাজি শিক্ষকরা নিশ্চয়ই কঠোর মনোভাবাপন্ন, কারণ প্রতি বছর অনেকেই ইংরাজি অকৃতকার্য হয়। একটি শর্তকে কারণ বলে মনে করা দোষ হবে তো? হ্যাঁ, এটা শিওর। একটি কারণ, একটি আবশ্যিক কারণকে, আবশ্যিক শর্তকে সমগ্র কারণ বলে মনে করা দোষ, এটা। বেশ, তোমার অরিজিৎ যদি কোনো অসুবিধা থাকে, অসুবিধা তো থাকবেই, ধরো পরীক্ষা দিতে গেলেই মানে যেই কর্মের সম্মুখীন হয় তারই অসুবিধা থাকে, তো তোমারও অসুবিধা থাকবে, আমাদেরও অসুবিধা থাকবে। অসুবিধা থাকলে আমাকে বলবে স্যার এই বিষয়গুলো অসুবিধা আছে। সৌরভ, গল্প কবিতাগুলো আগে আলোচনা করবেন। গল্প কবিতা সংস্কৃততে, সৌরভ সংস্কৃতের জন্য বলছো, গল্প কবিতা আগে আলোচনা করব তারপরে ব্যাকরণটা আলোচনা করব, যা বলবে। যদি বলো যে গল্পগুলো আগে আলোচনা করতে, তাহলে আমি এই আর 4টে ভিডিও আছে, এই 4টে ভিডিওর পরেই গল্প আলোচনা করে দেবো সংস্কৃত, ঠিক আছে। স্যার থার্ড সেমিস্টার আপনার কাছে কারক এবং প্রত্যয় ক্লাসে খুব উপকৃত হয়েছি, দয়া করে এবার ব্যাকরণ পার্টটা কমপ্লিট করে দেবেন। সুস্মিতা, অবশ্যই দেব। হ্যাঁ, তখন আমি খুব ব্যস্ত ছিলাম, আমি আর পারিনি। সমাসটা অনেকেই বলেছিলে, সুস্মিতাও বোধহয় বলেছিলে সমাসটা দেওয়ার জন্য, কিন্তু আমি আর পেরে উঠিনি, সময়ে পেরে উঠিনি। হ্যাঁ, কোনোভাবেই পারছিলাম না ভিডিও করতে, বহুদিন ভিডিও ছাড়িও নি। তারপর কি হচ্ছে, বং বং স্যার আমি ফার্স্ট সেমিস্টারে আপনার সব সংস্কৃত ভিডিও দেখেছি স্যার, খুব হেল্প হয়েছে, বাহ ধন্যবাদ। আখের আলী স্যার সেমিস্টার 3 আমি বেশ কিছু ক্লাস করেছিলাম, সেখান থেকে কমন পড়েছিলাম, বাহ ভালো লাগলো।
সৌরভ, হ্যাঁ স্যার ঠিক আছে। স্যার আপনার নাম্বার ফোন যদি যায়, আমি আপনার মেম্বারশিপ নিয়েছিলাম, কতবার কল করেছি কিন্তু পাইনি। না না, কতবার কল করেছো পাওনি। আচ্ছা, তোমাদেরকে যে নাম্বারটা দিয়েছিলাম ওইটা তো হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল। এবার ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার বন্ধই থাকে, মাঝে সাঝে একবার রিচার্জ করি, রিচার্জ করার পরে আবার 3 মাস পর পর রিচার্জ করি। বারবার রিচার্জ করে কি হবে? এবার তোমাদের যখন প্রয়োজন ছিল তখন রিচার্জ ছিল, তারপরে আবার রিচার্জ শেষ হয়ে গেছে। হ্যাঁ, আমি যখন আবার তোমাদের এই মেম্বারশিপের গ্রুপটা চালু করব তখন আবার নাম্বারটা দেবো। আর এই নাম্বারটা আছে, এই নাম্বারটা দিয়ে দিলে প্রচুর অনেকেই তো ধরো ফোন করে, তখন অসুবিধা হয় পড়াতে পড়াতে। হ্যাঁ, আমি সারাদিনই ব্যস্ত থাকি, তখন অসুবিধা হয়ে যায়। তো পড়ার বিষয়ে কিছু জিজ্ঞাসা করো, পড়ার বিষয়ে কিছু জিজ্ঞাসা করো। আমি বলি তোমাদেরকে পড়ার বিষয়ে কিছু। হাস্যবিদ্য কথা, বনচর ভাসালাম, আত্রেয়ী বনদেবতা সংবাদ, প্রত্যয় কারক সমাস আর সাহিত্যের ইতিহাস আছে। তো তোমাদের যাদের ধরো এই অ আ গুলো উল্টো দেখাচ্ছে বোধহয়, হ্যাঁ উল্টোই দেখাবে। তো এই সংস্কৃত অ আ যেগুলো আছে, সংস্কৃত আগে গ্রামারটা করাবেন। আখের আলী গ্রামারটা কে যেন বললো যে টেক্সট গুলো করাতে, তো বেশ গ্রামারটাই করাবো। তো বলছি যে সংস্কৃত অক্ষরগুলো ভালো করে চিনে রাখবে, সংস্কৃত অক্ষরগুলো প্র্যাকটিস করো। আর এই বছর 12 এর 4th সেমিস্টারের সংস্কৃত একটু টাফ হবে কোনগুলো, সংস্কৃত কি বই কিনবো? দেখো বলাই অধিকারী, বই এখন আমি তোমাদের কাছে সুপারিশ করতে পারছি না। কেন? কারণ আমার কাছে কিছু বই এসেছে, ধরো এই একটা বই দেখতে পাচ্ছ, এই একটা বই দেখতে পাচ্ছ, এরকম করে বই এসেছে সংস্কৃত। এবার আমি বইগুলো না পড়া অবধি, হ্যাঁ কোন বইটা ভালো আমি এখনো দেখি, আরো কিছু বই দেখি, দিয়ে বলবো কোন বইটা ভালো হবে। আমি তোমাদের যেমন দর্শনের জন্য বলতে পারি, হ্যাঁ দর্শনের জন্য বলতে পারি যে এই যে এই বইটা দর্শন যাদের আছে, মানে এই বইটা উল্টো হয়ে যাচ্ছে, আমি কি করে সোজা করে দেখাবো বলো দেখি। দর্শন ইন্দ্রজিৎ প্রকাশনী, মধুসূদন মণ্ডল, হ্যাঁ এইভাবেই নাম বলে দিলাম। পুরোনো সিলেবাসে এক্সাম দেবো, আর আমার দর্শন কোনো প্রবলেম নেই, টার্গেট 80 তে 80, গুড অরিজিৎ। বেশ, তাহলে এই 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 বইটা অনেকটা তোমাদেরকে হেল্প করবে। হ্যাঁ, এটা কিনতে পারো। আবার এইদিকে বাংলা প্রান্তিক আছে, এটাও ভালো বই। হ্যাঁ, ছায়া আছে, রায়মার্টিন আছে বাংলা থেকে, এগুলো মোটামুটি ভালো। তো অরিজিৎ, তোমার অসুবিধা, আমার দর্শনে কোনো প্রবলেম নেই। সংবাদটি এত ভালো যে শুভ, সংবাদটি এত ভালো যে সত্য হতে পারে না। একটা নিরপেক্ষ নারী থেকে বললাম, তুমি এটা কোশ্চেন আমাকে দাও, আমি লাইভে 2 মিনিট থাকছি কিছুক্ষণ, তুমি সেই টাইমের মধ্যে আমাকে ওই লজিকটা কষে দাও। অরিজিৎ, সংবাদটি এত শুভ যে সত্য হতে পারে না, ওটা তুমি আমাকে রেডি করে বলো যে কোন সংস্থান, কোন দোষ, হ্যাঁ কি হবে না হবে সেটা তুমি আমাকে সংক্ষেপে বলো। তোমাকে ওই কাজটা দিলাম। সংবাদটি এত শুভ যে সত্য হতে পারে না, এটা করো। বলো এদিকে 12 এর সংস্কৃত ক্লাস কবে থেকে স্টার্ট করাবেন? আশা করছি সামনের সপ্তাহে থেকে 12 এর ক্লাসটা স্টার্ট হবে, ঠিক আছে, সামনের সপ্তাহে শুরু হয়ে যাবে। স্যার ক্লাসগুলো লাইভে করলে ভালো হতো না? হ্যাঁ, ক্লাসগুলো লাইভে করলে ভালো হতো বলতে, লাইভে আমি যখন ক্লাস করতে লাগবো তখন তো তোমাদের এই যে প্রশ্ন উত্তর যেটা পাচ্ছি, এই প্রশ্ন উত্তর করতে গিয়ে আমি বিষয় থেকে সরে চলে যাব। আর বিষয় থেকে সরে চলে গেলে আমি যখন পড়াতে লাগি তোমরা দেখেছো আমি আমার মতন করে বোঝাতে লাগি, তো তখন তো সেই বিষয় থেকে সরে গেলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। এখানে নানাজন নানা রকমের কথাবার্তা বলবো টুকটাক করে, এই কথা সে কথা করে দিয়ে আমি নিজেই আর কি বিষয়বস্তু থেকে সরে চলে যাই। টিউশনিতেও তাই, বিভিন্ন জনা বিভিন্নভাবে কথা বলে, তখন একটা বিষয় পড়াতে পড়াতে তাদের সঙ্গে দু একটা কথা বলতে বলতে একটা বিষয় থেকে অন্য বিষয়ে চলে যাচ্ছে। তো এই বিষয়টা একদম স্ট্রিক্টলি শুধু পড়ানোতেই এনগেজ থাকবো, সেই জন্য লাইভে ক্লাসটা করাবো না। লাইভে তোমাদের সঙ্গে মাঝে মাঝে আসবো বলবে যখন। সৌরভ, তাহলে আপনি কি অনলাইন টিউশন পড়ান সংস্কৃতে? না, অনলাইন টিউশন পড়াই না, সময় অত নাই। আর অনলাইনে ব্যাপারটাও আমি অনলাইন টিউশনি এই মোবাইলে কিভাবে পড়াতে হয় না পড়াতে হয় আমি অতটা জানা নাই। হ্যাঁ, সেজন্য ওইসব দিকে আর চিন্তা ভাবনা করিনি। পরে যখন যদি জানতে পারি কিভাবে পড়ানো যায় যেতে পারে, তাহলে তখন দেখা যাবে যে অনলাইনে এইভাবে এই মাধ্যম করে পড়ানো যেতে পারে, তাহলে পড়ানো যাবে। স্যার কোশ্চেনটা আরেকবার বলুন, আমি করে দিচ্ছি। বেশ বলো, ঘোড়াটি এত দুর্বল যে দৌড়তে পারে না। ঘোড়াটি এত দুর্বল যে দৌড়াতে পারে না। আরে লেখো, ঘোড়াটি এত দুর্বল যে দৌড়াতে পারে না।
বলো, আর কারো কিছু প্রশ্ন থাকলে বলো। আমি কিন্তু লাইভটা আর বেশিক্ষণ চালাবো না, তাড়াতাড়ি শেষ করে দেবো। তোমরা আছো, 5-7 জন আছো, বলো। দা বং বং ও স্যার, হ্যাঁ বলো বাবু, বং বং, দা বং বং। তোমার এটা তো দারুণ নাম দিয়েছো তুমি। তোমার সেম টু এর জন্য কি বুক কিনবো? আচ্ছা, সেমিস্টারের টু এর জন্য এই দর্শনটা ওই টেক্সট বইটা কিনলে ভালো হবে। ইন্দ্রজিৎ প্রকাশনী, মধুসূদন মণ্ডলের। এক দু নাম্বার কিনবে, বাংলাটা কিনবে, বাংলাটা কিনতে পারো ডাব অ্যান্ড দত্ত একটা বই, ওইটা কে কি বলে অরিজিৎ স্যার, আমরা হাতে দর্শনের যে বইটা আছে আমি ওই স্যারের কাছে পড়েছি, আমাদের এইখানে বাড়ি। বাহ ভালো গো মধুসূদন স্যার, বাহ। স্যার সংস্কৃতে আগে গ্রামারটা শুরু করবেন, বেশ ঠিক আছে তাই হবে। স্যার দা বং বং, হ্যাঁ দা বং বং, তোমার এটা কি চ্যানেল আছে নাকি তোমার? নামটা দেখে মনে হচ্ছে তোমার ইউটিউব চ্যানেলের নাম। না লজিকটা করে দাও, যাকে লজিকটা আমি দিয়েছি তাড়াতাড়ি করো। দা বং বং, তুমি কি কি বিষয়ের তোমার আছে চ্যানেলটা? না চ্যানেলটার নাম নাই বুঝলাম, দা বং বং। তুমি কি ভিডিও ছাড়ো? আচ্ছা সবাই একটা করে লাইক করে দাও দেখি। হ্যাঁ দুটো লাইক হয়েছে, তোমরা 10 জন আছো, 10টা লাইক করে দাও। লাইফস্টাইল নিয়ে স্যার ভিডিও করো। আচ্ছা বেশ, মোটিভেশন ফানি। হ্যাঁ তুমি তো সেকেন্ড সেমিস্টার দেবে, বেশ এই 12-এ উঠে যেন এসব খানিক অল্প করো, হ্যাঁ চাপ হয়ে যাবে তোমার, তখন অসুবিধা হবে। হ্যাঁ বেশ ঠিক আছে, আজকে আর বেশিক্ষণ আমি করছি না লাইভ, কেটে দেবো। তা যাকে আমি লজিকটা দিয়েছিলাম তার জন্য অপেক্ষা করছি, সে কোনো লজিকটা কই, যার কোনো অসুবিধা নাই বলছিলে যে স্যার কোশ্চেনটা অরিজিৎ, অরিজিৎ, অরিজিৎ।
টাইম পারলে, টাইম পেলে করি, বেশ ঠিক আছে, তাই করবে, টাইম পেলে করবে। কিছু অসুবিধা থাকলে, তোমার চ্যানেলে কিছু অসুবিধা থাকলে আমাকে বলবে, হ্যাঁ, যে এই জায়গায় এটা অসুবিধা হচ্ছে কি কিছু, তাহলে পর আমি তোমার চ্যানেলটা দেখে দিতে পারবো, ঠিক আছে। চ্যানেল অ্যাক্টিভিটি 220টা সাবস্ক্রাইবার, তাই তো? আচ্ছা আচ্ছা, তোমার চ্যানেল এখনো গ্রো হতে বহু দেরি। 220টা সাবস্ক্রাইবার। স্যার সাবস্ক্রাইবার বাড়ছে না, না সাবস্ক্রাইবার বাড়বে না। সাবস্ক্রাইবার বাড়ার কিছু নিয়ম আছে। এই আমি যে এই চ্যানেলটা বসে আছি, ধরো আমি যদি সাবস্ক্রাইবার বাড়াতে যাবো ভাবি, তাহলে সাবস্ক্রাইবার বাড়বে না। রেগুলার তোমাকে কাজ করে যেতে হবে, রেগুলার। বেশ, যেটা বলছিলাম সাবস্ক্রাইবার বং বং, হ্যাঁ সাবস্ক্রাইবার বাড়ছে না, সাবস্ক্রাইবার বাড়ার ঠিক আছে কিছু, তোমাকে কম্পিউটার মোডে গিয়ে ভিডিও অন করতে হবে, ভিডিও ছাড়তে হবে। তো সেক্ষেত্রে তোমাকে সাবস্ক্রাইবার বটনটা অন করতে হবে। যে ভিডিওতে হাত দেবে সাবস্ক্রাইব ভুলবশত হয়ে যাবে, এরকম করেও হয়। বেশ, আমরা সব সংস্কৃত ভিডিও দেখেছি বা গুড সেমিস্টার ওয়ানে, ঠিক আছে। অরিজিৎ তুমি পারলে না, আমি কিন্তু রাখছি বাবা, আর থাকা যাচ্ছে না। তোমাকে কাজ তুমি বললে যে সব পারবো, তা করছো না, ওটা তো সামান্য টাইম লাগবে, বেশিক্ষণ তো লাগবে না। EAE, আচ্ছা, বৈধ সিজারি।
আচ্ছা অরিজিৎ, তুমি বলো যে কি হচ্ছে, এই যে তোমাকে আমি একটা বাক্য দিয়ে যে লজিকটা করতে দিয়েছিলাম, তোমার কি কিছু অসুবিধা যদি থাকে তাহলে আমি তোমাকে আমার চ্যানেলের একটা ভিডিও দেখতে সুপারিশ করব, যেখানে দেখো যে এইরকম ধরনেরই একটি উদাহরণ দেওয়া আছে। সেখানে দেখো দেখতে পাবে যে খুব সহজেই নিরপেক্ষ ন্যায়ের একটি বাক্য থেকে যুক্তি নির্ণয় করা বা বিচার করার নিয়ম কানুন তুমি দেখবে। সেখানে আমি একটা 22 12 13 সূত্র দিয়েছি, সেই সূত্র অনুযায়ী এটা কিন্তু ঝট করে হয়ে যাবে। সেটা তুমি সহজে নির্ণয় করতে পারবে এটা সিলানেট হচ্ছে না কেমিস্ট্রি হচ্ছে, তুমি কিন্তু সেখানে দেখতে পাবে না সিজারিং হচ্ছে, তুমি কিন্তু সেখানে সহজেই দেখতে পাবে, তোমার এত সময় লাগবে না, তুমি টুক করে সাজিয়ে নিয়ে বলে দিতে পারবে, কোনো চাপ লাগবে না। তুমি সেই সূত্রটা একবার দেখে নাও, যে বিষয়গুলো অসুবিধা আছে। আমি মাঝে মাঝে বেশ কিছু দর্শনের সূত্র করেছি, সেই সূত্র থেকে তুমি কিন্তু সহজেই পেয়ে মানে এগুলো পেরে যাবে। হ্যাঁ, বেশ স্যার বলছি সেমিস্টার 4 কবে শুরু করবেন? সামনের সপ্তাহ থেকে শুরু করে দেবো সংস্কৃতটা, ঠিক আছে? বেশ, রামবাবু এত দুর্বল যে হাঁটতে পারে না। হ্যাঁ, এই একই, ঘোড়াটি এত দুর্বল যে হাঁটতে পারে না, রামবাবু এত দুর্বল যে হাঁটতে পারে না। এই ধরনের। তোমাকে 22 12 13 এই সূত্রতে এটা যেতে হবে। 22 12 13 এইরকম একটা সূত্র আছে। এই সূত্র অনুসারে 1 2 3, রামবাবু 1 এত দুর্বল 2, হাঁটতে পারাটা হচ্ছে 3, 1 2 3 22 12 13 এরকম একটা সূত্র আছে দেখবে লেখা। তো সেই সূত্র অনুযায়ী কিভাবে কি করতে হচ্ছে, কিভাবে কি সাজাতে হচ্ছে, এটা কিন্তু চট করে পেয়ে যাবে। হ্যাঁ, ভাবতে হবে না, বাক্যটা সম্পর্কে ভাবতে হবে না, তুমি শুধু লিখে দিলেই বাক্যটা চলে আসবে, আপনা আপনি চলে আসবে। আর এটা সবসময় বৈধ হবে, সংক্ষিপ্ত নেই যেহেতু। হ্যাঁ, বেশ, ঠিক আছে, আজকে লাইভ এখানেই শেষ করছি, অনেকক্ষণ হয়ে গেল 5 মিনিট বলে। হ্যাঁ, তোমরা সকালে ভালো থেকো। হ্যাঁ, বেশ, ঠিক আছে, রাখছি, কাটবো কি করে নাও এবার। <laughs> স্যার আমি তাহলে ঠিক করে দিই। Bye sir.
অরিজিৎ, তুমি আমাকে এক কাজ করো, তুমি যেটা করেছো সেটা আমাকে খাতাতে ছবি তুলে, আমার নাম্বার তোমার কাছে আছে বলছো, তাহলে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠাও। হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে তুমি আমাকে ছবি তুলে পাঠাও, ঠিক আছে? বেশ, আমি দেখছি তোমারটা ঠিক আছে না ভুল আছে, আমি বলছি। আর একটু কারেকশন করতে হবে তোমারটা। হুম, বেশ, রাখলাম।